ওরে বাইরে ভাই, সামান্য ফেলে রাখা কিছু জিনিস দিয়ে এত সুন্দর গর্জিয়াস লুকিং এর একটা খাট তৈরি করলো, আমার জাস্ট মাথায় নষ্ট। wow, দেখেন জাস্ট পড়ে থাকা প্লাস্টিকের তেলের বোতল, জুসের বোতল দিয়ে এবং আপনার ওই যে তেলের টিন যেটা আছে, টিনের যেটা আপনার কৌটা, সেই টিনের কৌটাগুলো দিয়ে, মানে ছোট ছোট ড্রামের মতো, এগুলো দিয়ে একটা গর্জিয়াস লুকিং এর খাট তৈরি করলো রে ভাই। আমি তো জাস্ট দেখেন আরেকটু রং দিয়ে প্রথমে টিনের কৌটাগুলো সব সমান করে বসে নিল মেঝেতে, তারপরে দেখেন প্লাস্টিকের যে বোতলগুলো সব ধুয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে এবং তার ছিলগুলো তুলে আলাদা করছে এবং একের পর এক জোড়া লাগাচ্ছে। তারপরে সেগুলোকে রং করছে, রং করে রং করে সেগুলোকে পর্যায়ক্রমে সাজাচ্ছে এবং সর্বশেষ যে ধাপ সেগুলো হলো আপনার কিছু আপনার এই টিনের বক্সের পর কিছু আপনার পার্টেক্স জাতীয় কিছু বসাচ্ছে, যাতে করে সমান হয় আর কি। বসায় তারপরে আপনার কি বলে গদি নিয়ে আসলো। গদি নিয়ে আসার পরে সেখানে দেখেন কত সুন্দর লাগতেছে, দেখেন সেখানে বসাইছে দেখেন। তারপরে এই ঝালর লাগাইছে তো চতুর সাইডে দিয়ে, আর সোনালি কালারের উপর দিয়ে সোনালি কালার রং দিল। মাই গড, দেখেন গর্জিয়াস লুকিং, সত্যি আপনি অসাধারণ একটা ব্যাপার সত্যি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে করে সবাই ভিডিওটা দেখতে পারে।